কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় প্রাণ হারালেন পূর্ব বর্ধমান জেলার গুসকরা শহরের বাসিন্দা এক গৃহবধূ। মৃতের নাম বিউটি বেগম শেখ, বয়স তেতাল্লিশ। তার স্বামী হাসমত শেখ শিলিগুড়িতে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। তিন মাস সেখানেই ছিলেন গুসকরা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের ইটাচাঁদা এলাকার বাসিন্দা বিউটি বেগম শেখ। সোমবার সকালে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ট্রেন ধরে গুসকরায় ফিরছিলেন, কিন্তু দুর্ঘটনায় কাড়ল তার প্রাণ। দুর্ঘটনার পর হাসপাতালে স্ত্রীর মৃতদেহ শনাক্ত করেন স্বামী হাসমত শেখ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুসকরা শহরের ইটাচাঁদার বাসিন্দা হাসমত শেখের এক ছেলে ও এক মেয়ে। ছেলে কেরলে কাজ করেন, মেয়ে সুনয়নী খাতুনের বিয়ের পর বিউটি খাতুন শেখ তার স্বামীর কাছে গিয়েছিলেন। হাসমত শিলিগুড়িতে ঘর ভাড়া করে থাকেন, সেখানে থাকতেন বিউটি বেগম শেখ। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, সোমবার সকালে বিউটি বেগম শেখের নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে হলদিবাড়ি এক্সপ্রেস ট্রেন ধরার কথা ছিল। ট্রেনটি এদিন না থাকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চেপেছিলেন বিউটি। দুর্ঘটনার খবর পেয়ে হাসমত শেখ স্ত্রীর মোবাইলে ফোন করেন। ফোনে না পেয়ে দুপুর নাগাদ শিলিগুড়ি হাসপাতালে পৌঁছে স্ত্রীর দেহটি দেখতে পেয়ে শনাক্ত করেন। ময়নাতদন্তের পর মৃতদেহ শিলিগুড়ি থেকে গুসকরায় নিয়ে আসা হচ্ছে। পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক কে রাধিকা আয়াত জানিয়েছেন, এদিন চেয়ারম্যান ও আউসগ্রামের বিডিও দুর্ঘটনায় নিহতদের পরিবারের সদস্যদের সাথে দেখা করেন এবং শেষকৃত্যের জন্য আর্থিক সহায়তা তুলে দেন। জেলা শাসক জানিয়েছেন, এই ঘটনায় পূর্ব বর্ধমান জেলার একজন আহত হয়েছেন। আহতের নাম রাজকুমার বচওয়াল।
শুনলাম ঠিক বেলা বারোটার সময় আমার বিআই ফোন করেছে যে আমার বিয়ানে আধার কার্ড ভোটার ছবি দাও। তা কী কারণে দেবো? অনেক জোরাজোরি করার পর বললে যে সরকারের পক্ষ থেকে ওর আধার কার্ড, আধার এবং ভোটার ছবি চাইছে। এখন আমরা আমাদের সন্দেহ তালিকা এলো যে অ্যাক্সিডেন্ট বিয়ান মারা গেছে, এইটুকু আমরা সন্দেহ করলাম। তার কারণ লোকাল প্রশাসন ওর বাড়িতে এসে খোঁজ খবর নিয়েছিল এখানে গুসকরাতে।
এখানে গুসকরায়। তারপর আমরা জানতে পারলেন।
তারপর আমরা জানতে পারলাম যে উনি ইন্তেকাল মারা গেছেন।
আচ্ছা, ওনারা কি আহ, কিসের জন্য গিয়েছিলেন বাইরে?
কর্মসূত্রে।
কর্মসূত্রে কি করেন আপনার বিয়াই?
বাস চালায়, বাস চালায়।
আচ্ছা, দিয়ে তারপরে আপনার বিয়ানকে
ওকে ট্রেনে তুলে দিয়েছে
কটার সময় আজকে?
সকালের দিকে।
দিয়ে তারপরে দুঃসংবাদ পান, তাই তো?
তারপর দুঃসংবাদ পাই।
এই যে এখানে এই আহ, প্রশাসন কি এসেছিল বা স্থানীয় প্রশাসন বা স্থানীয়
লোকাল প্রশাসন, আমি শুনলাম যে লোকাল প্রশাসন এসেছিল আমার বিয়ানের বাড়িতে তত্ত্বাবধান করতে এবং আধার কার্ড ভোটের ছবি চাইতে এসেছিল।
খোঁজ খবর নিতে? আপনার আপনার নাম?
আমার নাম শেখ আব্দুর রহিম, আমার বাড়ি বীরভূম বোলপুর থানা, নতুন গ্রাম।
কে হন আপনি?
আমার বিয়ান মারা গেছে, যিনি মারা গেছেন তিনি আমার বিয়ান হয়।
হ্যাঁ, কিভাবে এই ঘটনা জানতে পারলেন?
আজকে আমাদের ঈদ আছে, তো এবার মায়ের বাড়ি আসার কথা ছিল। মা শিলিগুড়িতে থাকে, আমার বাবা এখানে গাড়ি চালায়।
ফোনটা বার করুন।
পূর্ব বর্ধমান থেকে শেখ সামিনের রিপোর্ট, খবর বর্ধমান নিউজ।